সদ্য প্রকাশ পেয়েছে শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। নেট দুনিয়ায় টিজারটি মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। এ বিষয়ে সম্প্রতি নিজের অনুভূতি জানিয়েছেন অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। একটি বেসরকারি টিভি চ্যানেলে বিশেষ সাক্ষাৎকার দেওয়ার সময় পরাণখ্যাত এ নায়িকা বলেন, আমরা তো প্রথমে মনেই হয়নি বাংলাদেশ সিনেমা দেখছি। তুফানের টিজার অবশ্যই ভালো লেগেছে। এ সময় তুফানের টিজার নিয়ে যারা সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে কড়া জবাব দিয়ে মিম বলেন, সমালোচনা সব কিছুতে হবে, ভালো কাজ করলেও সমালোচনা বেশি হয়, এটা স্বাভাবিক বিষয়, এসবে গুরুত্ব দেই না। আমি শুধু এটুকু বলবো, ঘরে বসে দুই তিনটা কমেন্ট সবাই লিখতে পারে, যারা শুধু সমালোচনাই করে তারা শুধু ওটাই পারে। জানা গেছে, নব্বই দশকের এক গ্যাংস্টার জীবন ঘিরে নির্মিত হয়েছে সিনেমাটি। মুক্তির অপেক্ষায় থাকা এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।